চাকরি হারানো শিক্ষকদের দু মাসের বেতন আদৌ মিলবে কিনা তা নিয়ে জোরদার বিতর্ক চলছে রাজ্য জুড়ে। বুধবার এই দাবিতে ডিআই অফিস অভিযান কর্মসূচি চলাকালীন রাস্তায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। পুলিশের লাঠির ঘায়ে রক্তাক্ত হন আন্দোলনকারী অনেকেই। চাকরিহারা শিক্ষকরা আশঙ্কা করছেন তারা এই সময়ের জন্য কোনো বেতন পাবেন না, কারণ আদালতের রায়ে তাদের চাকরি বাতিল হলেও এখনও অনেক স্কুলে তাদের টার্মিনেশন লেটার পৌঁছায়নি। শিক্ষামন্ত্রী bratya basu বিকাশ ভবনের বাইরে সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়েছেন, কোনো স্কুলে টার্মিনেশন লেটার নেই, পোর্টাল আপডেট করা হবে। বেতন বন্ধের কোনো নির্দিষ্ট নির্দেশ আমাদের কাছে নেই। তবে একই সঙ্গে শিক্ষামন্ত্রী আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, হয় আন্দোলন করুন, নয়তো আলোচনায় আসুন, আমরা মানবিকভাবে পাশে আছি। তিনি চাকরিহারাদের আন্দোলনকে ধ্বংসাত্মক বলেও উল্লেখ করেন এবং আন্দোলনের পেছনে প্ররোচনার সম্ভাবনা কথাও বলেন। সাম্প্রতিক এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সরকার বিকল্প ব্যবস্থা খুঁজছে এবং চাকরিহারা শিক্ষকরা স্বেচ্ছাশ্রম দিলে পরবর্তীতে দু মাসের টাকা পুষিয়ে দেওয়া হবে। কিন্তু এখানে আপত্তি তুলেছেন আন্দোলনরত শিক্ষকরা। তাদের প্রশ্ন, স্বেচ্ছাশ্রম কি বাধ্যতামূলক? যদি সরকার স্বীকার করে আমরা ভুল না, তবে কেন আমাদের সম্মানজনকভাবে বেতন দেওয়া হবে না? তবে কি মিলবে বেতন? সরকার সরাসরি বলছে না যে চাকরিহারা শিক্ষকরা বেতন পাবেন, আবার একেবারে অস্বীকারও করছে না। মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর বক্তব্য থেকে ইঙ্গিত মিলছে যে আংশিক বা বিকল্প পথে ক্ষতিপূরণ মিলতে পারে, কিন্তু এ নিয়ে সরকারি স্তরে কোনো লিখিত নির্দেশ এখনও নেই।